আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দয়ায় ভালো আছি। সংক্ষেপে কথা কমু, বেশি কথা কমু না। এটার ভিতরে খাওন, কবুতরের খাওন বেচতে নেই, সেখানে মনে করেন যে রাইতেই গেছে। হ্যাঁ, আর এর দুইটা দিয়ে রাখি কিনবেন নে, এর দুইটা না দিয়ে রাখলে এই যে দেখছেন এর রুফি কি, এই যে খাওয়ানো উঠে পড়লে পরে ভেজাল হয়ে যাবে। ঠিক আছে, দাও খাওন দাও, ওইটা ওইটা দাও। যেটি জুড়া আছে চিড়া, ওগুলা ফালাই দিলাম। হুম, চিড়া কাকে বলে এর আগে বলছি। চিড়া বলে আপনার যেটি ধান খাওয়ার পর যে অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে আপনার যে কি চিড়া। এই চিড়া কি, এর ভিতরে ধান থাকে না, থাকে ধানের খোসা, ওইটারই চিড়া কয়। দেখেন সবাই পাগল হয়ে গেছে। একটু দূরে দাও, দূরে দূরে, হ্যাঁ ঠিক আছে, ওকে। দেখেন কবুতরে যদি একটু দেরি হইয়ে যায়, হুম, সমস্যা হয় না, কিন্তু আপনার যে ইয়া দেরি হইলেও খাওয়াইতে হইবে। মনে করেন আপনি দুই অক্ত দেন, দুই অক্তের জায়গায় ফার্স্টে এক অক্ত ঠিক মতো দিচ্ছেন, পরে এক অক্ত আপনার যে ইয়া এক দেড় ঘন্টা দেরি হয়ে গেছে বা দুই তিন ঘন্টা দেরি হয়ে গেছে, সমস্যা নাই, এটা সব সময় হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, সেক্ষেত্রে আপনি ওই দুই ঘন্টা তিন ঘন্টা যতই দেরি হয় আপনি খাওয়ানটা দেবেন, মানে দুই বেলা যেন রানিং খায়। হুম, পরে চিন্তা করলেন যে সকালে দিছি, এখন তো রাইত হয়েই গেছে, আর এক বেলা দিয়ে যেহেতু রাইত হয়ে গেছে এখন দিমু না কালকে সকালে দিমু, তাহলে কিন্তু এক বেলা হয়ে গেলে ওই চব্বিশ ঘন্টার ভিত্তি, সুতরাং ওইটা সমস্যা ইত্যাদি, বুঝতে পারছেন? এই কারণে দেরি হোক আর যাই হোক খাওন দেবেন, দুই অক্ত যদি দেন দুই অক্তই দেবেন। হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করবেন সবসময় যে আপনার যে অক্ত যদি মিস হয়ে যায়, আপনি একক তো খাওয়ান রানিং করেন সমস্যা নাই। হুম, একক তো মনে করেন ওরা আবার পরবর্তীতে পোষাই খায়, একক তো যে কদ্দূর খাওয়া লাগবে, আর দুই অক্ত খাওয়াইলে ওই রকমের ওরা বুঝ যে আমি আবার খাওয়ান পামো। সুতরাং মানাইনে যে রকমের হেরমের চলে, আর হেরমের যদি আপনি দুই অক্ত অভ্যাস করেন সকালে আর বিকালে, তাহলে সকালে বিকালে খাওয়ানোই লাগবে। আর যদি বিকালে যদি বেশ কম হয়ে যায়, তো বলছি যদি সাতটা আটটা নয়টা বাজে যায় এরপরে খাওয়াইবে, কেন ওই বিএলের খাওয়ানটা ওরা আশায় থাকে। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, এরকম তো সবসময় হয় না, মাঝে মধ্যে হয়ে যায়। আর সেন্টিগ্রেড সবসময় আপনার যে আতাহাতির ভিতরে থাকে, ওরা কই যে এত আতাবি না আতাবি না, ও কয় যে ওর ভিত্তি ফু দিয়া না টিপা দেখতে আমার মজাই লাগে না, মানে মাদি কবুতর টেপে দেয় ডিম দুমাইছিনি। হ্যাঁ, এই দেখেন কিউট একটা কবুতর,
এটা আগার খাই দিম না, পরে ছাড়িয়ে দেবো সব দাম কে ইলাই
সব দান খাইবে না, পরবর্তী যদি তারা ছাড়ো ও বাগি দেবে না খাওন, সুতরাং ওরা আগে ছেড়ে দিলেই ভালো হইবে, ছাড়িয়ে দাও, কেন ও তো খায় না।
হয়ে ওর রুমে।
যাই হোক, এখন দূষক হলে এইরকমেরই তুমি কি করতে পারো, তুমি জালালরে ধরতে পারো না, জালালরে ধরো, আমি দুটো কথা কই,
এটা বেশ কেটে বেশ কে
না এটা বেশি খেলে না, এটা ছাড়িয়ে দিমু। একটা কথা কই ছাড়িয়ে দিমু, তুমি তো কবুতর ধরা হেও না, তুমি তো কবুতর মুরান না ধরো, বুঝলাম না তো কিছু।
হ্যাঁ, কবুতর যেরকম ধরা শিখেছি ওই রকমের ধরো। হ্যাঁ, আঙ্গুলের পায়ে পাও দুইটা, বাকি আঙ্গুল দুইটা লেজ আর দম ধরবা, ঠিক আছে? খাড়া করো, আরে খাড়া করো, পুরা খাড়া করো। হ্যাঁ, এমনা ধরে রাখো, ঠিক আছে? যা বলা যাচ্ছিলাম ডিম সম্বন্ধে আপনার একটু ধারণা দিই। হুম, ও ডিম সম্বন্ধে ধারণা দিলে আমরা যদি নর ধরছি, ধর্ম মা দি, তাইলে এটা ছাড়িয়ে দাও, দাফা দাফি হচ্ছি ফাও, ছাড়িয়ে দাও।
তাই যেইটা আসলে এইটাই দেবো।
মাদি, এই যে এটা মাদি, এইটা মাদি, এইটা মাদি, হ্যাঁ মাদি, ধরো।
এইটা এটা লেরা নি
বার হয়ে গেছে না কবুতরটা?
এটা বেশ কি
এটা বেশি খায় না, এটা ডিম পারবে, ওই কারণে বার হয়ে গেছে। যাই হোক, সুন্দর মতো ধরো, গার করে ফোড়ানো লাগবে না। যা বলা দরকার এটা লিয়ে অনেক দাফাদাফি চলছে, কেননা তার গায়ে অনেক শক্তি। কবুতর ডিম পারলে আর আগে আগে বসবেন কেমনে? হুম, দুইটা কথা কই দিয়ে হালেই বসবেন। একটা কথা হলো যে কবুতর বার হয়ে যায়, সচরাচর যে বারটা থাকে মাদি কবুতরের ক্ষেত্রে বলা, কবুতরটা বার হয়ে যায়, ঠিক আছে? আর আপনার যে ইয়া অগো ওইখানে মানে নিচে, হ্যাঁ, আপনার যে যদি আপনার যে দুই দিন আগে পারে, দুই দিন আগেই আপনার যে গোল গোল আকৃতি নরম নরম থাকে, পরে দেড় দিন হইলে বা একদিন আগে পারবে, এইরকম যদি সময় হয় তাইলে একটু খুশি খুশি ভাব হয়, গোল গোল, বুঝতে পারছেন? পরবর্তীতে দেন যদি আতাই আবার যদি যে গোল গোল চাক্কা চাক্কা খুশি খুশি ভাব আছে, ওই দিনই পাড়ি দেবে বা ওই দিন রাইতে বা ওই দিন দিনে পাড়ি দেবে। বিষয়টা হলো এইরকমেরই। যাই হোক, তাদের একটু পরিবর্তন আসে, যেগুলো ডিম পারবে। তুমি খোঁচাখুচি করো না, আমি যা কইছি তুমি এটা ট্রাই করতেছো, বুঝতে পারছি, ছাড়িয়ে দাও। আরে তারা খাও, তারপর ডিস্টার্ব করে লাইছি, এমনি ডিস্টার্ব করে লাইছি। যাই হোক, আজ পেশাল বেশি একটা পুটবো না, হ্যাঁ, আর আগেই বলছি যে পেশাল বেশি দেওয়ান যাইবে না, কিরপেন নিয়ে বেশি রাইতে গেছে, আর রাইতে অত একটা ভালো ভালো সিন হয় না। হ্যাঁ, আর হ্যাঁ না দেখাইলেই নয়। হে হলো মেয়র, চেয়ারম্যান, মেম্বার, অমুক সমুক যাই করতে পারেন, নেতা নেতা সব এইখানের। হ্যাঁ দেখেন, এই দেখছেন যা বলছে আর প্রমাণ সাথে সাথেই দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর ওই করে না তারে পদক দিছি দশ গজ চুরি, হুম, দশ গজ চুরি দিছি পদক। যাই হোক, এখন কি কিছু বলবা?
করেন। হয়। আর এই যে এই ল্যান্ডে দেখতেছেন না, এই এই ল্যান্ডে পুরো এই এই হতে নেই মাথা পর্যন্ত কিন্তু ভাড়া দেয়, হ্যাঁ জানেন এরকম কয়টা ভাড়া হয় নাই। মানে এই হারা এই যে এই জোড়া ভাড়া দিছে, এই জোড়া ভাড়া দিছে, ঠিক আছে? মানে একটা ছাওয়াইলেও না বাইয়ে পোলা লইগা একটা দেওয়া লাগবে, ঠিক আছে?
মানে তা আপনি বলতে চাইতেছেন যে ও যে তলায় থায় এই তলায় পুরোটাই ওর।
হয়, একেবারে পুরো এই মাথা যেন পুরো।
ও ঠিক আছে, আপনি কথাটা হাজির করতে পারেন না, বিষয়টা এইরকমই রইবে। যাই হোক, খাবার শেষ। হ্যাঁ, খাবার দাও, আমি খাবার আগে উড়েই তুইছি, খাবারটা দাও, মাঝখান দিয়ে দাও ডাইরেক্ট।
গেল I গেল।
আহ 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 আয় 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 আয়। কবুতরের খাবার হয় নাই বুঝছেন, কেননা টান টান উত্তেজনার খাবার দিছি, হালকা পাতলা দিছি। হ্যাঁ, হালকা পাতলা দেওয়ার কারণ হইলে যে হালকা পাতলা দিলে শেষ হয়েছে, পরবর্তীতে বুঝতে পারবেন যে আমার কবুতরের আর একটু লাগবে। হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনি আর একটু দিতে পারেন। আর এই ক্ষেত্রে কি হইতে পারে, আপনার খাওয়ানটা হালাক নিয়ে যাইবে না, অপচয় হইবে না। বিষয়টা বুঝতে পারছেন? সুতরাং একটু ওয়েট করবেন। কবুতরের ভাই খাইতে সর্বোচ্চ সময় লাগে দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট লাগেও না, দশ মিনিট এর ভিত্তি কবুতরে খাওয়া দাওয়া রফা বানাই দিই। হ্যাঁ, পুরো পানি পুনি খাইয়ে সব কিছু করে লাই, ঠিক আছে। কিন্তু আঙ্গু এই দশ মিনিটটাই সয় না, সেটা বুঝতে পারছেন? আঙ্গু এই দশ মিনিটে সয় না। আর যদি দশ মিনিটে সয় তাহলে মনে করেন যে অনেক কিছু রয়, হ্যাঁ মানে অনেক কিছু রইবে, অনেক কিছু সইলে। যাই হোক, এখন আপনার যে খাওয়ান সম্বন্ধে এবার যে ডিম সম্বন্ধে হালকা পাতলা যদ্দূর পারি অদ্দূর বুঝাইছি, ঠিক আছে দাদা। এই কথাটা যদি মান্য নেন তাহলে মোটামুটি ভালো হয়। হ্যাঁ, কোন কথা খাবারের কথা বিশেষ করে, কারণ এরম যদি খাওয়ান, খাওয়ানোর যে দাম দাদু বুঝছেন, এত মনে করেন যে একটু উগা রইবে, বেশি দিলে হালাই উলাই থুইবে, খাইবে না, পরবর্তীতে যে বাইরের দিতে হালাই দিয়ে খাইবে কতক্ষণ পর হ্যাঁ খাইতে মন চাইবে না, পরবর্তীতে কি হইবে, লস হয়ে যাবে। হুম, বুঝতে পারছেন? পরবর্তীতে লস হয়ে যাবে। ওই হারে কইছিলাম না মেম্বার, চেয়ারম্যান, মেয়র ইত্যাদি অমুক সমুক নেতা নেতা সব হে যা কইছিলাম ওই যে হেই দেখেন, হুম, যা কইছিলাম হেই। এই জায়গায় পুরা রাজত্ব হইলে হ্যাঁ, আর হে যে তলায় থায় এই তলায় কেউ থায় না, সব উফরে নিচে থায়। হুম, কেন থাকতে পারে না বিষয়গুলো এরমেরই। যাই হোক, আর কবুতর যদি ডিম ডিম পারে, আন্ডা আন্ডা পারে, পাশে যদি আরেকটা যদি এক্সট্রা খোপ হয় বেশি, তাহলে কবুতরের লেগে ভালো হয়। যাই হোক, আজ করতেছি অল্প হয়ে গেছে, একটু মনে হয় বেশি। আজ ভিডিও পর্যন্তই দিই। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে হয়েছে বা পাইছেন, সবাই বেশি থাকবেন, খামার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।